নমস্কার বন্ধুরা, আমি anusree, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজ হলো অযোধ্যা ভ্রমণের শেষ পার্ট। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিও হচ্ছে রাজা দশরথের মহল বা বাড়ি যেটাকে বলি সেটাই, আর কনক ভবন। তো প্রথমেই আপনাদের কাছে প্রশ্ন করি, কনক কে ছিলেন? আমাকে এই উত্তরটা কমেন্টে জানাবেন যদি ভিডিওটা ভালোভাবে দেখে থাকেন। কনক কে ছিলেন? তো এটা হচ্ছে রাজা দশরথের মহল। মহলগুলো কি বড় বড়, দুটো মহলই, যেমন কনক ভবন তেমন দশরথ মহল, দুটো মহ ভবনই প্রচুর বড় বড়। এখানে কিন্তু আমাদের একজন বাঙালি পুরোহিত, মানে আমাদের এই বাংলার তারকেশ্বরেরই আর কি, এখানেরই একজন ওখানে থাকেন, তো উনি কথা বলছিলেন আর কি। আমরা এখানে এলাম প্রথমে দশরথ মহলে, চারিদিকটা ঘুরে দেখুন কতটা বড় জায়গা জুড়ে এই মহলটা করা। আর Ayodhya এমনিতেই যে কোনো মন্দিরই খুব বড়, যেমন রাম মন্দিরটাও বিশাল বড় জায়গা জুড়ে হয়েছে, কারণ রাম মন্দিরটা পুরো ঘুরে আসতে প্রায় এক ঘন্টার ওপর সময় চলে যাবে, অনেকটা অনেকটা। জানি না পরবর্তীতে কীভাবে কি মানে সিস্টেম হবে। তো এখন মানে বয়স্কদের জন্য অনেকটাই টাফ। তো এখানে হচ্ছে দশরথ মহলে চলে এলাম। এখানে সমস্ত মন্দিরগুলোর ভিতরে প্রায় একই ধরনের মানে ঠাকুর আছে, আর ওই হলুদ কাগজ বা হলুদ কাপড় দিয়ে সাজানো, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমরা যে সময় এসেছি আরতির সময়। আর এই প্রচণ্ড গরমে সন্ধ্যাবেলা ছাড়া সূর্য যতক্ষণ না ঢলছে ততক্ষণ কিন্তু বেরোনাই যাচ্ছে না, প্রচণ্ড গরম। কিন্তু তাও আমরা ঘুরেছি অনেকটাই কষ্ট করে, মানে বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে। তবুও আমাদের যে মায়েরা গেছিলো, তো ওরা তো মানে অনেকটাই সাহায্য করেছে আমাদের সাথে সুন্দরভাবে ঘোরার, সুন্দরভাবে যাতে ট্রিপটা আমরা কাটিয়ে উঠতে পারি। আর এটা হচ্ছে কনক ভবন চলে এসেছি। তো কনক ভবনের ভিতরটাও ঘুরে দেখুন। তো এই গরমে কিন্তু দেখুন ভিড় কিন্তু একটুও কম নেই বা লোকের কম কোথাও নেই। রাস্তাতে যেমন ভিড় তেমন মন্দিরে, তেমন এইসব জায়গাগুলো, সমস্ত জায়গাগুলোই ভিড়, কোথাও ভিড়ের কম নেই। কোথায় রাজস্থান, কোথায় মহারাষ্ট্র, কোথায় অন্ধ্র থেকে এসেছে সব। আমরা তো ভাবছিলাম যে হয়তো এই সময় গরমে যাচ্ছি, ভিড়টা একটু কম হবে, তো ফাঁকায় হয়তো ঘুরতে পারবো, কিন্তু আমাদের ধারণাটা একদমই ভুল ছিল। বরং কষ্ট আমাদেরই বেশি হয়েছে এই গরমে রোদে। তাও রোদে বেশি বেরোয়নি, কারণ যতটা পেরেছি সকাল অথবা সন্ধ্যের দিকে ঘুরে নিয়েছি। আর এটা হচ্ছে কনক ভবন, কি সুন্দর মন মানে ভবনটা একদম সুন্দরভাবে। তো আগেকার এত বড় বড় বাড়ি ছিল, এত সুন্দরভাবে মানে রাজাদের সব এরম ঘুরে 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 চারিদিক দিয়ে ওপর দিয়ে যাওয়া, এরকম এরকম ছিল।
তো এই যে মাস্টারমশাই ভিডিও করছে, মাস্টারমশাই ভিডিও করতে ভালোবাসে, মাস্টারমশাই বরাবরই ভিডিও করে, কারণ আমি হয়তো ভুলে যাই, মাস্টারমশাই ঠিক করেই একদম। আর এখানে এই যে কনক মাতার পায়ের মানে পাথরে এ করা আছে, তো সেখানেই সবাই ঢুকে প্রণাম করছে আর কি। তো <clears throat> ভবনটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো, কিন্তু ভিতরে কোথাও কিন্তু ঢোকার কোনো ব্যবস্থা নেই, একদম বাইরে থেকে। আর এখানটা ওই যে হনুমান গাড়ি যেখানটা, সেখানটায় এরকম পুরো রাস্তাটার কিছুটা কিছুটা ছাড়া ছাড়া এই যে বিভিন্ন ধরনের এরকম আলপনার মতো লাইটিং দিয়ে করা আছে। তো আমাদের বেশ ভালো লাগলো, নতুনত্ব জিনিসটা দেখলাম, খুব সুন্দর লাগলো। পুরো রাস্তাটাতেই মানে ওই দশরথ মহল থেকে এই হনুমানগড়ি অবধি পুরো রাস্তাটাতেই কিছুটা ছাড়া ছাড়া এরকম লাইট করা আছে। তো সবাই ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে, বেশ দেখে ভালোও লাগছে, তাই আমরাও একটু তুলে নিলাম সবাই মিলে দাঁড়িয়ে। বেশ ভালো লাগছে আলোগুলো দেখতে, রাস্তায় পড়েছে যেন মনে হচ্ছে সত্যি আলপনা কেউ এঁকে দিয়েছে। তো সন্ধেবেলাটা ঘুরতে বেশ ভালোই লাগছিল, কিন্তু গরম তো তেমনই ছিল, আর আমরা সেই রকমই যত পেরেছি ঠান্ডা জল খেয়েছি, কিচ্ছু করার নেই, না হলে গরম তো যেন মনে হচ্ছে যাচ্ছিলই না। এই যে ভিড় দেখুন খালি, আর এই যে হনুমানগড়ি, এদিক দিয়ে সোজা গেলে হনুমানগড়ি, এটা তো আগে ভিডিওতে দেখেইছেন। ভিড়ের কিন্তু একটু কম নেই, আর মানুষের শরীরে যে কষ্ট বা শরীরে যে অলসতা সেরকমও কিছু ব্যাপার নেই, কিন্তু সবাই নিজের মতন নিজের খেয়ালে কিন্তু ঘুরে যাচ্ছে ঠিক। আর মায়েরা চলে গেছে হোটেলে, আর আমরা দুজন মানে আমি আর মাস্টারমশাই চলে এসেছি রাম মন্দির আবারও একবার সন্ধেবেলা দর্শন করতে, কারণ একবার দর্শন করে মন ভরেনি, আবারও চলে এসেছি যে চলো ওনারা যাক, আমরা রাম মন্দির আরেকবার দর্শন করে আসি। আর এখানে কিছু ইস্কনের প্রভুরা কৃষ্ণ গোপাল নিয়ে নৃত্য করছেন, তো এটা দেখে তো মন আরও ভরে গেল। আমিও তাই দু হাত তুলে আমিও একটু নাচানাচি শুরু করে দিলাম, কারণ কৃষ্ণের ভজন চলছে, সবাই হরে কৃষ্ণ করছে। তো সেখানে তো ভজন আর নাচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে আমরা এখন যাচ্ছি রামের দর্শনে। আর ভিডিওটা এখান অবধি, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।